আগামী 30 শে এপ্রিল পর্যন্ত সর্বস্তরের আনমনা লহির জনতার অংশ মাধ্যমে কোন শক্তর কর্মসুচি হবে দুই মেرجুর মার টুয়ে দেশের প্রতিটি জেলায় ডাইরেক্টরেট ও জেলা প্রশাসক ডিসি বরাবর স্মারক লিপি প্রদান করা হবে জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে নভেম্বর দুই হাজার ছাব্বিশ পাঁচ মাসে সারা দেশে প্রতিটি বিভাগে পর্যায়ক্রমে বিভাগীয় খতমানবুয় সম্মেলন আয়োজন করা হবে চার উপরব্ব শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার পর যদি সম্প্রদায়কে রাষ্ট্রীয় সংখ্যাগুলো সংখ্যালঘু ঘোষণা করা ন্যায় সংগত দাবি সরকার কর্তৃক বাস্তবায়িত না হয় তবে পরবর্তী কর্মপন্থা নির্ধারণের বিপক্ষে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে জাতীয় সন্মেলন আহ্বান করা হবে সেই সম্মেলনে

ঢাকা ঢুকার যতগুলি রাস্তা আছে যদি আমাদের দাবি আদায় না হয় এই মঞ্চে সমস্ত লামাই কেরাম আছেন সকলের কাছে আমার দাবি থাকবে যে আমার ঢাকাকে অর্জন করে দিয়ে প্রত্যেকটা জায়গায় বসে যাবো আপনারা রাজি আছেন কিনা বলে এই কর্মসূচি চাই সামনে আর অন্য কোন কর্মসূচি চাই না আমরা চাই আমরা ঢাকা অর্জন করে দিব প্রয়োজন মনে হয় নিজের কাজের অর্থ দিয়ে শহীদ হয়ে যাবে ইনশাআল্লাহ